নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা খুব জরুরি কথাবার্তা নিয়ে এসেছি। সবচেয়ে বড় কথা, আজকালকার দিনে যেটা আমরা দেখছি, আমরাই একে অপরের ক্ষতি করছি, কিন্তু কেন? তো আমার কাছে এটাই হচ্ছে প্রশ্ন যে কেন আমরা অন্যের ক্ষতি করব, কেন আমরা অন্যকে ছোট করব, কেন কেন আমরা অন্যকে অপমান করব, কেন আমরা অন্যের জীবনটাকে নষ্ট করব, কেন আমরা অন্যের সম্পর্কে, অন্যের জীবনে, অন্যের পার্সোনাল লাইফটাকে ডিস্ট্রয় করব। বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যদি দেখেন, শুধু ইউটিউব চ্যানেলে কেন, সোশ্যাল মিডিয়াতে এখন এই যে অন্যের বিষয়ে কথা বলা, অন্যকে নিয়ে চর্চা করা, এটা প্রচণ্ড মাত্রায় বেড়ে গেছে। যার জন্য কি হয়, মানুষ হিংস্র রূপে দাঁড়িয়ে যাচ্ছে, একে অপরকে সহ্য করতে পারছে না, রাগ বেশ এগুলো সব ক্রিয়েট হচ্ছে। আমি বিশেষ করে দেখেছি সোশ্যাল মিডিয়াতে একটা চ্যানেল ক্রিয়েট করতে গেলে অনেকে আজকাল যেটা হয় যে কন্ট্রোভার্সি চ্যানেল ক্রিয়েট করছে। এক একটা মানুষের পরিবার বা এক একটা মানুষের ইউটিউব ভিডিও দেখে তাকে নিয়ে বলতে বসে গেল তার কেচ্ছা কীর্তি, তার ফ্যামিলি সম্পর্কে, তার মা বাবা, ভাই বোন, সন্তান সবাইকে নিয়ে অনেক কিছু কেচ্ছা কীর্তি করতে আরম্ভ হয়ে গেল। এবং আমি দেখছি এখানে শুধু যে আমাদের মতন বয়স্ক মানুষরা করছে তা নয়, অনেক ছোট ছোট যারা বয়সে তারাও এরকম কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যাচ্ছে। আবার যারা বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ, যারা বাবা মার সমবয়সী, যারা দাদু দিদার সমবয়সী, তারা পর্যন্ত ছোট ছোট যারা বয়সে তাদেরকে নিয়ে সমালোচনা করতে শুরু করে দিয়েছে। এবং আমি এটা দেখছি, যতদিন এটা আমি দেখছি ততদিন আমি দেখছি এটা একটা বিশ্রী জায়গায় এটা চলে যাচ্ছে। এবং আমি জানি না এটা থামবেও কি না আদেও, কারণ আমরা মানুষ তো, আমরাই পারি সমস্ত কিছু ঠিক করতে, কিন্তু আমরা করব না। এটাই হচ্ছে আমাদের নেচার এই কলিযুগে। তো আমি সবসময় একটাই কথা বলি যে কোনোদিন কারোর সমালোচনা করতে নেই, কোনোদিন কারোর বিষয়ে কোনো কথা বলার দরকার নেই। যে যা নিজের মতন করে চলছে চল চলুক। কেউ যদি অন্যায় করে অবশ্যই সেটা যদি খুবই জেনুইন অন্যায় হয় তো অবভিয়াসলি তার জন্য প্রশাসন আছে, তার জন্য আইন আছে। এবং আমার চোখে যদি মনে হয় যে হ্যাঁ এটা ভুল, ঠিক আছে, আমার মনে হলো আমি একটু বলবো, বললাম, এবার সে যদি না শোনে সেটাতে তো আমাদের কিছু করার নেই। কিন্তু দিনের পর দিন যদি একটা মানুষকে নিয়ে যদি কাটা ছেঁড়া হয়, একটা মানুষকে নিয়ে যদি সবসময় সমালোচনা করা হয়, এ এই করেছে, ওর বাবা এই করেছে, ওর পরিবার এই করেছে, অথচ আমরা একটা দশ মিনিটের ভিডিও দেখে তাকে চিনলাম না, জানলাম না, তার বিষয়ে আমরা বলতে বসে গেলাম। এবং এটা কিন্তু আমাদের বাস্তব জীবনেও হচ্ছে।
দেখুন এই যে হিংসা, এখনকার দিনে এই হিংসা, এই জেলাস, ইনসিকিউরিটি মানুষের মধ্যে প্রচণ্ডভাবে ভরে গেছে। কেউ কারোর ভালোটা দেখতে পাচ্ছে না। ও ওর ভালো হচ্ছে, আমার হবে না, আমি তো সেটা হতে দেব না। এই যে একটা মানুষের মধ্যে এই যে একটা হিংসা, একটা ইনসিকিউরিটি, একটা জেলাস, আমি সবসময় বলি যখনই কোনো মানুষের মধ্যে এরকম একটা আচার আচরণ আসে না, তার মধ্যে অসুর ঢুকে যায়। সে অসুরটাকে আমাদের ভেতর থেকে বার করতে হবে। এবং যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, we need to be very positive, we need to do a meditation every day, right? মাথাটাকে, মস্তিষ্কটাকে ভালো রাখতে হবে, এটাকে এটাকে ঠান্ডা রাখতে হবে, এটাকে পজিটিভ রাখতে হবে, চিন্তা ভাবনাটা ভালো রাখতে হবে, পজিটিভ রাখতে হবে। তাহলে আমরা কোনোদিন কারোর ক্ষতি করব না, তাহলে আমরা সবাইকে ভালো, কারণ দেখুন আমি যদি ভালো থাকি না, আমি যদি হ্যাপি থাকি, অবভিয়াসলি the surroundings যেটা আমি দেখবো সেটা সবসময় হ্যাপি থাকবে, রাইট? আমি আনহ্যাপি, আমার নিজের জীবনটা একদম বিচ্ছিরি হয়ে গেছে, হ্যাঁ, আমার নিজের জীবনে কিছু ভালো হচ্ছে না, আলটিমেটলি কি হবে, আমি যদি সেখান থেকে যদি না বেরিয়ে আসতে পারি, আমার কি হবে, আমার চারিদিকটা খারাপ লাগবে, সবাইকে বলবো তুই খারাপ, তুই খারাপ, তুই বাজে। তখন আমি তাকে নিয়ে সমালোচনা করবো, নেগেটিভিটি ছড়াবো। কিছু কিছু মানুষ আছে যারা ইচ্ছাকৃত করেও করে, এর কথা ওখানে লাগিয়ে, ওর কথা ওখানে লাগিয়ে শেষ। এমন কিছু মানুষ আছে যাদেরকে আমি যেটা বললাম, যারা বাবা মা সমবয়সী বা যারা দাদু দিদার সমবয়সী, তারা পর্যন্ত আজকাল সোশ্যাল মিডিয়াতে এসে একে অপরকে কাটাছেড়া করে রেভিনিউ জেনারেট করার জন্য ভিডিও করে যাচ্ছে। হ্যাঁ, অথচ তারা বলছে দেখুন আমরা ক্রিয়েটার, এটা আমাদের কাজ। কিন্তু সত্যি কি এটা কাজ? সোশ্যাল মিডিয়াতে কি? সোশ্যাল মিডিয়া হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক, আরো বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্ম যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি। এবং আমি মনে করি যে সোশ্যাল মিডিয়াতে আসা মানে নিজের প্রতিভাটাকে শো করানো, যেটা আমার মনে হয়। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এগুলো কিন্তু একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং এখানে আমার মনে হয় ভালো কিছু করে দেখানো উচিত, আমাদের ভালো কিছু বলা উচিত। আপনার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা দেখান। কোনো মানুষকে আমরা, আমি এটা, আমি তো নিজেই এটাতে <laughs> ভুক্তভোগী, কিন্তু বাট স্টিল আমি ভীষণ নর্মাল এবং কুল থাকি, কারণ আমি জানি আমি নিজে কি। তাই কেউ আমায় যদি কিছু বলেও থাকে, তুই মরে যা, হ্যাঁ, আর কত খাবি, কোথায় কাজ করিস, তুই বেকার, তোর বাচ্চা হয় না কেন, জাস্ট ফরগেট। মাঝে মধ্যে একটুখানি খুব মন খারাপ হয়, বাট হ্যাঁ আপনারা তো আছেন, তাই না? বাট স্টিল আমি সবাইকে বলবো যে বি কুল। একে অপরের নামে আজে বাজে বলে কি হবে বলুন তো? এতে কিন্তু আপনিও ভালো থাকবেন না। কারণ একটা কথা আমি যেটা সবসময় আমি শিখে এসেছি ছোটবেলা থেকে, এবং আমার আগের কোম্পানিটা মালিক বলেছিল যে যেটা হয় ভালোর জন্য হয়, যেটা হবে ভালোর জন্যই হবে, যেটা হয়ে যাচ্ছে সেটা ভালোর জন্যই হয়ে যাবে, তো চিন্তা করার কিছু নেই। এই হচ্ছে ব্যাপার। সো বি কুল। এক সেকেন্ড, হ্যাঁ বৃষ্টি পড়ছে, জানলাটা দিই।
তো সেটাই হচ্ছে ব্যাপার যে আমরা একে অপরকে নিয়ে এত ব্যস্ত থাকি সমালোচনায়, আমরা নিজেদের কথাও ভুলে যাই যে আমার মধ্যে ভালোটা কি, আমি কি ভুল করছি সেটাও আমরা দেখি না। ফর এক্সাম্পল, আমি সারাক্ষণ অন্যের নিয়ে চর্চা করছি, অন্যকে নিয়ে কাটাছেড়া করছি, অন্যকে নিয়ে যা তা করে বলে যাচ্ছি, অথচ আমি নিজেকে সেটা দেখছি না, কারেক্ট? এবং তার জন্য কি হচ্ছে, আমার অনেকটা সময় নষ্ট হচ্ছে। অন্যের বিষয় চর্চা না করে আমি যদি নিজের দিকে একটু ফলো রাখি, তাহলে আমার মধ্যে অনেক কিছু ভালো কিছু আছে, সেগুলোর ওপর আমি ওয়ার্কআউট করে আমি সেগুলো নিয়ে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো অন্যের বিষয় থেকে কি লাভ, তাই না? তাই জন্য আমি সবসময় বলি, we all have to be very positive. Insecurity, jealous, ঠিক আছে, লোভ লালসা, এগুলোকে বার করে দিতে হবে আমাদেরকে। অন্যের ক্ষতি করে কি লাভ হবে? কারণ দেখুন, একজন কিন্তু দেখছে ওপর থেকে, একজন কিন্তু অবশ্যই দেখছে ওপর থেকে যে তুমি কাজটা কি করছো প্রত্যেকদিন, এবং তার কিন্তু একটা রেজাল্ট আছে, that definitely we will get. And ultimately রেজাল্টটা কি হবে? আমি সারা জীবন অন্যকে নিয়ে চর্চা করলাম, অন্যের ক্ষতি করলাম, কিন্তু একটা সময় এমন আসলো যে আমার পাশে আর কেউ নেই, আমি একটা বিশাল বড় শাস্তি ভোগ করছি। সেই শাস্তিটা যে কোনো কিছু হতে পারে, নয় আমি কোনো রকম শারীরিক যন্ত্রণায় ভুগছি, রোগে আক্রান্ত, বা আমার এমন একটা ক্ষতি হয়েছে যেখানে আমাকে হেল্প করার মতন পাশে কেউ নেই। সো this is what. তো সেই জন্যই আমি সবসময় বলি অন্যের ক্ষতি করো না, সবসময় চেষ্টা করো ভালো করার। যদি তুমি কিছু ভালো না করতে পারো, অ্যাটলিস্ট কারোর ক্ষতি করো না, কাউকে নিয়ে চর্চা করো না। আমি সবসময় চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভালো কিছু বলার, ভালো কিছু স্প্রেড করার, যাতে সবাই ভালো থাকে। আমার পরিবারের মানুষদেরকে অন্তত আমি ভালো কিছু বলবো, ভালো কিছু শেখাবো, ভালো কিছু তার জন্য করার চেষ্টা করব। এটাই হচ্ছে আমার ইচ্ছা বলতে গেলে। তো সেই জন্য আমি সবাইকে বলবো, সবাই ভালো থাকো, আনন্দে থাকো, রাইট? এক সেকেন্ড দাঁড়াও, বারবার ফোন আসছে। তো চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে তো অবশ্যই আমাকে একটা কমেন্ট অবশ্য করো, কারণ আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর, ভালো কিছু করার, এবং আমার পরিবারে যারা যারা আছে তাদের আমি ভালো কিছু করার চেষ্টা করি। কারণ আমার মা বলতেন, জীবনে যতদিন তোমার মানে এই পৃথিবীতে যতদিন তোমার প্রাণ থাকবে ততদিন তুমি ভালো কাজ করে যাও। আমি ভুল কাজ অনেক করি, তার জন্য তো আপনারা আছেন, তার জন্য ঈশ্বর আছেন, তাই না? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবেই ভালোবাসা দেবেন।